বন্ধু,
ওই পাগলা, তুই আমি দেখা দিলি গে, এখন তো পড়ে আসছিলাম।
বন্ধু আমরা তো ঘুরতে যেতেছি,
আর শুনি তো কোনে ঘুরতে গেতেছস?
আমরা তো বাংলাদেশে ইন্ডিয়া গেতেছি।
হারা দেওছে কয় কি ইন্ডিয়া বলে যাবো, এটাই তো ইন্ডিয়া। যাস হয়েছে বন্ধু, তা আমাকে নিয়ে যাবি না?
হ্যাঁ হাবিব বলে তাই কইলো, তো বলে নেওয়া যাবো, কিন্তু পাঁচ হাজার টাকা চাইলো।
এই হালা সামনে তো ঘুরতে যায় পাঁচ হাজার টাকা নাকি, তাও যাইবো না, যাই থেকে যে আমার ঘোড়া তাহলে পাঁচ হাজার টাকা হালার বাচ্চা, জানি তাই গেলাম গা, তোরাই জায়গা।
হালা হালা আমি কইলাম ভালো কথা, আর হালাই আমার ঠাউর মারলো। যা হালা তক নিমুই নে। ও আমি এবার জায়গা ঘুর তাহলে ভারত দিয়ে ঘুরে আসি। ওই
সো বন্ধুরা, আমাদের কিন্তু একটা ভারতের কম্পিটিশন শুরু হয়ে গেছে। সেই কম্পিটিশনে যদি আপনারা যোগদান করতে চান তো আমাদের অপশনের লিঙ্ক দেওয়া আছে, তো এই অপশনের লিঙ্কটা ক্লিক করে অ্যাপসটি নামিয়ে নিন। তো অ্যাপসের টাকা হলো, আপনি তো ম্যাচ খেলতে চলতাম তাহলে পাঁচ লাখ টাকা লাগবে।
আহ কি মনোরম দৃশ্য, আহ সেই লাগতাছে। বন্ধু আমরা তো ভারতের বান্দরবনে পড়ছি। ওই লাগা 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 ডিজে। হ্যাঁ আমার পিছ থেকে কি এলো? কো কিছুই তো নাই, আমার আমার মানে মনের রুল। হ্যাঁ হ্যাঁ আবার পিছ থেকে কি এলো? না এই জায়গাটা বেশি ভালো লাগতেছে না, তাড়াতাড়ি জায়গা হিন্দি কে।
বলা যাবি কই, আমার হাতে তো কে বাঁচাতে পারবো না, তোরা আমাকে নিয়ে যাস না গে, আর তোরা আমাকে মাইরে আল দিছে।
এই জায়গা থেকে হিন্দাইলাম, এই জায়গাটা ভালোই লাগতেছে, মনে হয় এই জায়গাটা ভালো। তাই এলা গাছের নিচে বসে হাঁপাই গেছে কি, এই গাছটাই ভালো লাগতেছে, এই গাছটাই বহি। সে হুন্ডে এবার কাহে দেখলাম এবার ওই সিয়াম না তো, সিয়াম হেজল মেরে লাগছে না, এটা আমার মনের ভুল। আবার যদি লো আমাকে মেরে দেয় না, আমি এসব কি দেখি না, আমি এসব কি বলি, হ্যাঁ আমার মনের ভুল বানি। যাই হিন্দিকে বাইর জায়গা।
পলায়া যাবে কই, আমার থেকে তো কে বাঁচতে পারবো না।
হ্যাঁ আগো আ আ আ আ আ আ মলম মলম যাইরা ছাড়। আমাকে বাসা যারা কি জোরে ধা দিছে বললাম আর জীবনে ঘুরবার না, বাঁচাও।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো লাইক সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন লেগেছে। সো আমাদের ভূতের পার্ট টু যদি দেখতে চান অবশ্যই লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবেন। তো আমাদের খেলার কথা বলেছিলাম, তো কিছু বলবি তুই?
নো, এক লাইক কমেন্ট শেয়ার।